আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের বিদ্যালয়ে অভিভাবকদের জন্য একটি ওয়েটিং রুম অর্থাৎ একটি ঘর নির্মাণ করা প্রয়োজন, তাই কিছু গাছ কাটতে হবে। এর জন্য আজকে সকালবেলা তিনজন লোক চলে এসেছে গাছ কাটার জন্য। তারা অত্যন্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছে গাছ কেটে জায়গা পরিষ্কার করার জন্য। তবে এখানে আপনাদের বলে রাখা ভালো, যেহেতু এটা একটা নতুন প্রতিষ্ঠান, তাই এখানে এখন পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই প্রতিষ্ঠানটি এখানে নতুন, কিন্তু এই প্রতিষ্ঠানটি অন্যত্র ছিল, যেটা এখানে স্থানান্তর করা হয়েছে। এই প্রতিষ্ঠানটি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সহিত প্রায় আঠারো বছর যাবৎ পরিচালিত হয়ে আসছে। প্রতিষ্ঠানটির লোকেশন বাথুলি বাজার, ধামরাই, ঢাকা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি।